অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আপনার প্রেরণার কৌশল আর দৃঢ় নিশ্চয় আজকে আপনাকে কিছু সমস্যার সমাধান করতে সাহায্য করবে। যখন আপনি সফলতা পাবেন তখন আপনি জানতে পারবেন যে এই সমস্ত বিষয়ে আপনার জীবনে কতটা গুরুত্ব আছে। অবশেষে আপনি সেইটা পেয়ে যাবেন যা আপনার প্রয়োজন।
রাশি মেষ রোম্যান্স।
আজ আপনার বাইরে বেরোনোর সুযোগ হবে এবং আপনার সঙ্গীর সঙ্গে নাচ করে উপভোগ করুন। যেহেতু আপনার প্রেমের উন্নতির দিন এবং আনন্দ দেওয়ার জন্য সুযোগের সদ্ব্যবহার করুন।
রাশি মেষ ক্যারিয়ার।
আজ হয়তো আপনার মনে নতুন কোনো কাজ করার ইচ্ছে আছে, যদিও এখনই কোনো সিদ্ধান্ত না নিয়ে আগে সব দিক ভেবে দেখুন। তবে একথাও সত্য যে চোখ খোলা রাখতে কোনো অসুবিধে নেই।
রাশি মেষ ফাইন্যান্স।
যদি আপনার কাছে ব্যবসায়িক সম্পত্তি থাকে আর আপনি তা বেচতে চান বা বেচবার মন হয়, তাহলে আজকের দিন লোকেদের সাথে সম্পর্ক করার চেষ্টা করুন, কেননা এটাই শুভ সময় যা আপনার আর্থিক স্থিতিকে সুদৃঢ় করবে। আপনি চোখ কান খুলে রেখে আপনার ব্যবসায়িক গতিবিধি বজায় রাখুন। আপনি দেখবেন যে কোনো জায়গা থেকে লাভ নিশ্চয়ই আসছে।
রাশি মেষ হেলথ।
এটা আপনার চিন্তাশীল সময়, যার জন্য আপনার শরীরে প্রভাব পড়ছে। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি প্রয়োজনের অধিক নিজেকে অফিসের কাজে ব্যস্ত রেখেছেন। আজ চিন্তা কম করুন আর পর্যাপ্ত ঘুমোবার জন্য সময় বের করুন। আপনি নিজের মাথা তথা শরীরকে আরাম দিন, যাতে আপনি ভবিষ্যৎ দিনে নতুন স্ফূর্তির সাথে কাজ শুরু করতে পারেন। তাই আজ চিন্তা করবেন না।
রাশি বৃষ ওভারভিউ।
আজ যখন আপনার ব্যবসায়িক উদ্দেশ্যের প্রশ্ন আসে তখন আপনার নক্ষত্র আপনার পক্ষ নিচ্ছে না। আপনার এই জীবনে সবকিছু চাই, যেমন বন্ধু, পরিবার, পয়সা, যশ আর সফলতা। নিজের লক্ষ্যকে অর্জন করার জন্য এখন থেকেই কাজে লেগে যান। হয়তো আপনার সমস্ত আশা পূরণ হবে না, কিন্তু এর মানে এই নয় যে আপনি পরিস্থিতি থেকে হার মেনে নেবেন। ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করে যান যতক্ষণ পর্যন্ত না আপনি নিজের লক্ষ্য প্রাপ্ত করে নিচ্ছেন।
রাশি বৃষ রোম্যান্স।
প্রেমের ক্ষেত্রে দ্বিধা থাকলে আজ আপনি সুবর্ণ সুযোগ হারাবেন, কারণ আজ আপনি হয়তো আপনাদের উপযুক্ত জীবন সঙ্গীকে খুঁজে পেতে পারেন। আপনার পক্ষে তাই ভালো হবে যদি আপনি আপনার লজ্জা সরিয়ে সাহসের সঙ্গে আপনার মনের কথা শোনেন। সুখী হওয়ার জন্য এই সুযোগ ছিনিয়ে নিন।
রাশি বৃষ ক্যারিয়ার।
আজ ধৈর্য হারাবেন না, আপনাকে আজ ধৈর্য রাখতেই হবে। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো ঠিক চাকরির জন্য অনেক প্রস্তাব হাতছাড়া করেছেন, তবে ভুলবেন না যে ভবিষ্যতে ঠিক জায়গায় পৌঁছানোর জন্য আজ আপনাকে কোনো একটা জায়গা থেকে শুরু করতে হবে।
রাশি বৃষ ফাইন্যান্স।
আপনার খরচে মাত্রা লাগাতে হবে। গুরুত্বপূর্ণ ব্যাপারে খরচা করা থেকে নিজেকে দূরে রাখুন। নতুন কোনো ইলেকট্রনিক জিনিস কিনবেন না। ভবিষ্যতে দেখবেন আপনি কিছুটা অর্থ জমা করতে পেরেছেন।
রাশি বৃষ হেলথ।
আজ আপনি নতুন কিছু খোঁজ করতে আগ্রহী হবেন। আজ আপনি এমন কিছু বানাবেন যা আগে কখনো বানাননি। আজ আপনি খুব বেছে বেছে খাবার খাবেন। প্রাত্যহিক একঘেয়ে জীবন থেকে সরে আজ আপনি এমন কিছু আলাদা করবেন যেটা আপনার নিজের খুব পছন্দসই হবে।
রাশি মিথুন ওভারভিউ।
আজ আপনি নিজের কার্যালয় অথবা বাড়িতে একটু মানসিক চাপ অনুভব করতে পারেন। সম্ভাবনা আছে যে আপনার আশেপাশের লোকেরা রেগে থাকবে, যার প্রভাব আপনার মুডের ওপরেও পড়তে পারে। চিন্তা করবেন না, এই সময়ও কেটে যাবে। আপনি নিজের কাজের ওপর মনোযোগ দিন। নিজের কাজের ওপর মনোযোগ দিলে আপনার মনোযোগ দুশ্চিন্তার ওপর থাকবে না। সবার মুড শীঘ্রই ভালো হয়ে যাবে আর সবকিছু ঠিক হয়ে যাবে।
রাশি মিথুন রোম্যান্স।
আজ হয়তো আপনার সঙ্গে এমন একজন বন্ধুর সাক্ষাৎ হবে যাকে দেখে আপনার মনে হবে যে আপনি একেই এতদিন ধরে খুঁজছিলেন। আপনি এই মানুষটিকে কিছুদিন হলো চেনেন, তাই বেশি গুরুত্ব দেবেন না। তবে আপনার সঙ্গীকে সময় দিন এবং বোঝার চেষ্টা করুন যে তিনি সে কিনা যে আপনার জন্য উপযুক্ত।
রাশি মিথুন ক্যারিয়ার।
আপনি যদি সম্প্রতি চাকরি হারিয়ে থাকেন তাহলে আজ কোনো চাকরির খবর পেতে পারেন। অবশেষে আপনার এতদিনের ধৈর্যের ফল পাবেন।
রাশি মিথুন ফাইন্যান্স।
আজকে আপনার কোনো মূল্যবান জিনিস কিনতে ইচ্ছে হবে, হয়তো বা আপনি সোনা গয়নার কথা ভাবছেন বা অন্য কিছু মূল্যবান জিনিস। আপনি নিজেকে আজ ধরে রাখতে পারবেন না, কিন্তু এই ব্যাপারে শিওর থাকুন যে ব্যাংকের টাকা ভাঙবেন না। আপনি খুব বাস্তববাদী লোক, কিন্তু শৌখিন জিনিসও পছন্দ করেন।
রাশি মিথুন হেলথ।
যদি আপনি হার্ট, ব্লাড প্রেশার বা বেশি ওজনের ব্যক্তি হন তো আজ আপনার কিছু অসুবিধা দেখা দেবে। খেয়াল রাখবেন, এই দুটি এমন রোগ যা আপনাকে পঙ্গু করে দিতে পারে। এই জন্যে এই সব অসুখগুলিকে দূর করবার জন্য কঠোর পরিশ্রম করতে হবে যাতে এগুলি আপনার নিয়ন্ত্রণে এসে যায়।
রাশি কর্কট ওভারভিউ।
খুব দীর্ঘ সময় ধরে প্রতীক্ষার পরে আইনি লড়াইয়ের সিদ্ধান্ত আপনার পক্ষে থাকবে। এখন আপনি নিশ্চিন্ত হতে পারবেন। আপনার উকিলের পরামর্শ এখন কাজে আসবে। পরিস্থিতিকে খুব মন দিয়ে বুঝুন আর জরুরি পদক্ষেপ ওঠান। এই আইনি বিষয়কে এখন পুরোপুরিভাবে শেষ করে দিন।
রাশি কর্কট রোম্যান্স।
আজ আপনি আপনার সঙ্গীর সঙ্গে কাটানো মুহূর্তগুলি নিয়ে ভাবতে গিয়ে অনেক সময় কাটাবেন। সেই মুহূর্তে আপনার তাকে কাছে পেতে ইচ্ছে হতে পারে। এই ধরনের চিন্তা আপনাকে আপনার কাজের জগৎ থেকে দূরে সরিয়ে নিয়ে যেতে পারে। তবে মনে রাখবেন যে এগুলি জীবনের অংশ মাত্র।
যে যোগাযোগ একে অপরের সঙ্গে তৈরি করেছেন তাই বাঁচিয়ে রাখুন এবং যতক্ষণ একে অপরের সঙ্গে আছেন ততক্ষণ উপভোগ করুন।
রাশি কর্কট ক্যারিয়ার।
আপনার যদি নিজের ব্যবসা থেকে থাকে তাহলে আপনার পক্ষে আজকের দিনটি ভালো। আপনাকে আপনার সহকর্মীরা সেই জায়গায় নিয়ে এসেছে যেখানে অন্য কোনো সহকর্মী হলে আপনার ক্ষতি করত। তাই নিজের সিনিয়রদের ধন্যবাদ জানাতে ভুলবেন না।
রাশি কর্কট ফাইন্যান্স।
আজ আপনি নৈতিক বিনয় যোগের ধারণার ব্যাপারে কৌতূহল অনুভব করবেন। ইদানিংকালে আপনি শেয়ার বাজারে হাত পাকাচ্ছিলেন অথবা চিন্তা ভাবনা করছিলেন। এবার আপনি চান যে আপনার অর্থ কোনো সঠিক কাজে লাগুক। এটাই উচিত সময় আপনার বিনিয়োগে নতুনভাবে চালিত করবার।
রাশি কর্কট হেলথ।
যদি আপনার ওজন বেড়ে চলেছে তো তাকে কম করবার সময় এসে গেছে। এক রাতে এর পরিবর্তন হবে না, কিছু সময় পরে এর ফল আপনি পাবেন। আপনার ব্যস্ত দিনচর্যা থেকে সময় বের করে ব্যায়াম করতে শুরু করুন।
রাশি সিংহ ওভারভিউ।
আজকে আপনি আরাম করুন বা নিজের আশেপাশের লোকেদের সঙ্গে আনন্দ করুন। এই সম্পর্কের জন্য ভবিষ্যতে আপনি লাভান্বিত হবেন। আপনি নিজের পরিবারের সঙ্গেও একটা প্রগাঢ় সম্পর্কের ভিত রেখেছেন। নিজের পরিবার বা আত্মীয়দের সঙ্গেও নিজের সম্পর্ক বজায় রাখতে চেষ্টা করুন।
রাশি সিংহ রোম্যান্স।
আজ হয়তো আপনি একজন নির্দিষ্ট মানুষের সম্পর্কে সমানে ভাববেন যার সঙ্গে আপনার আলাপ হয়েছে। আপনি এটিকে আপনার ভ্রান্তি বলেও সরিয়ে রাখতে পারেন এবং অনুভূতিগুলিকে আসতে দিন যাতে আপনি ভাবতে পারেন। আজকের দিনে আপনার অনুভূতি অন্যরকম হবে এবং মন বারবার এদিক ওদিক চলে যাবে।
রাশি সিংহ ক্যারিয়ার।
আপনি এনজিওতে নতুন কাজ নিতে পারেন বা কোনো নতুন ধরনের সমাজসেবা করতে পারেন, যার মাধ্যমে লোকে আপনার দয়ালু হৃদয় সম্পর্কে অবহিত হবে।
রাশি সিংহ ফাইন্যান্স।
আজকের দিন কোনো চ্যারিটেবল কাজে দান করার। কিছুদিন থেকে আপনার মাথায় চলছিল আপনি দান দিতে সক্ষম এবং আপনার এই সাহায্যকে আন্তরিকভাবে গ্রহণ করা হবে। এইভাবে যে ভালো কর্ম আপনি অর্জন করবেন তা ভবিষ্যতে অপ্রত্যাশিতভাবে আপনার কাছে ফিরে আসবে।
রাশি সিংহ হেলথ।
আজ হলো সেই দিন যখন আপনার সঙ্গে যে কোনো রকম দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য রাস্তা চলবার সময় সতর্ক থাকুন এবং অঘটন থেকে বাঁচবার উপায়ও তৈরি রাখুন। যাতায়াতের নিয়মগুলির যথাযথ অনুসরণ করলে যে কোনো রকম দুর্ঘটনা থেকে বাঁচতে পারবেন।
রাশি কন্যা ওভারভিউ।
আজকে আধ্যাত্মিক দিকে আপনার ঝোঁক বাড়বে। আপনি নিজের জীবনে ধর্মের গুরুত্বকে জানতে পারবেন। আজকে আপনি নিজের ভেতরে উঁকি দিতে চাইবেন আর এইটা উপযুক্ত সময়। এই পথে এগোলে আপনি শুধু শান্তি পাবেন।
রাশি কন্যা রোম্যান্স।
আজ আপনাকে আপনার সঙ্গীকে প্রশংসা করতে হবে, যার মাধ্যমে আপনি যে তাকে কতটা ভালোবাসেন তা প্রমাণিত হবে এবং তিনি যে বিশেষ একজন তাও বোঝা যাবে। তাই সর্বদা আপনাদের মনে রাখতে হবে যে যখন লোকে বলে যে তারা বেড়ে উঠছে, তৈরি করছে মহৎ কিছু করার জন্যে, তা তারা হয়তো আগে করতে পারত না। আপনার একটা ছোট্ট ব্যবহার বিপরীত পক্ষ দ্বারা সহজেই গৃহীত হতে পারে। সুতরাং আপনি আপনার সঙ্গীর প্রতি প্রশংসা এবং ভালোবাসা প্রকাশ করলে আপনাদের সম্পর্কের উন্নতি হবে।
রাশি কন্যা ক্যারিয়ার।
কিছু লোক আপনাকে সর্বদা নিচু করার চেষ্টা করবেন, তাই সাবধান থাকুন। যারা আপনাকে ঈর্ষা করে তারা আপনার খারাপ করতে চাইবে, তাই আজ একদম সুযোগ দেবেন না।
রাশি কন্যা ফাইন্যান্স।
যদি আপনার আমদানি রপ্তানিজনিত বাণিজ্যের কথা ভেবে থাকেন তবে তা আজকের দিনটি আপনার ক্ষেত্রে লাভদায়ক হবে এবং আপনি চারিদিকে ফুল ফুটিয়ে তুলবেন। বিদেশি বাণিজ্যে নিবেশ এবং বৈদেশিক বাণিজ্য সংস্থাদের সঙ্গে কাজ করার আজকের জন্য উন্নতির সোপান। আপনার বাণিজ্যে বিদেশি উপাদানগুলি খুবই গুরুত্বপূর্ণ। আপনার সমস্ত বাণিজ্যিক দিকগুলি তুলে ধরুন, আপনার সংস্থাকে ধনী করে তুলুন।
রাশি কন্যা হেলথ।
আজ আপনার জন্য এই সুখবর যে আপনার পুরনো অসুখের থেকে আপনি মুক্তি পাবেন। আপনার উপর নির্ভর করবে যে আপনি এই চিকিৎসাটা চলতে দেবেন বা দেবেন না, কিন্তু খেয়াল রাখুন যে আপনার একটু অসাবধানতা আপনাকে আবার অসুবিধায় ফেলতে পারে। আপনার শরীরের খেয়াল রাখুন।
রাশি তুলা ওভারভিউ।
বাড়িতে হওয়া অশান্তি আপনাকে হয়তো কিছু চিন্তার মুহূর্ত দিতে পারে। নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখার পুরো চেষ্টা করুন। যদি বাড়ির অশান্তির কারণ আপনি নাও হন, তবুও মানসিক শান্তির জন্য নিজের ভাবনাকে নিয়ন্ত্রণে রাখুন।
রাশি তুলা রোম্যান্স।
আজ আপনি পৃথিবীকে পেছনে ফেলে দিন এবং যে আপনাকে ভালোবাসে তার সঙ্গে সময় কাটান, আর কোনো কিছুতে মন দেবেন না। এমন অনেক কিছু আছে যা আপনারা একে অপরকে বলতে চান এবং এখন সেই সময় যখন আপনার অনুভূতিগুলো বেরিয়ে আসবে এবং আপনার এই অনুভূতিগুলো সপ্রেমে গৃহীত হবে এবং আপনাকে আপনার প্রিয়তমের নিকটে নিয়ে যাবে। আপনি আজ আপনাদের ঐক্যকে অনুভব করুন।
রাশি তুলা ক্যারিয়ার।
একটি কঠিন কাজের মধ্যে দিয়ে আজ আপনার দক্ষতা প্রমাণিত হবে। আপনি সেক্ষেত্রে জিতেও যাবেন। আপনার মধ্যে নতুন জিনিস লেখার আগ্রহ আজ রয়েছে, তবে আপনি যদি আগের কাজ এখনও শেষ না করে থাকেন তাহলে নতুন কিছু নেওয়ার আগে সেটা শেষ করুন।
রাশি তুলা ফাইন্যান্স।
আজ আপনি কিছু আশ্চর্যজনক আর্থিক লাভের আশা করতে পারেন, যা আপনার ভালোর জন্য হতে পারে। আপনি অন্তত এমন কোনো পৈতৃক সম্পত্তি লাভ করবেন যার আপনি আশাও করেননি, যা আপনাকে অপ্রত্যাশিত লাভ দিতে পারে, বা হতে পারে আপনি কোনো সরকারি সহায়তা পাবেন। এই অপ্রত্যাশিত লাভের আনন্দ নিন।
রাশি তুলা হেলথ।
আজ আপনি ধ্যানের নিয়মগুলো আয়ত্ত করবার চেষ্টা করবেন এবং যতটুকু পারবেন ততটা শান্ত থাকবার উপায়গুলোর প্রতি নজর দেবেন। এতে আপনার মাথা শান্ত হবে। আজ আপনি প্রয়োজনীয় ব্যাপারে মনোনিবেশ করে ব্যায়াম করলে তবেই আপনার মেজাজও প্রয়োজনীয় শক্তি বাড়বে।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
আজ আপনার মন সামাজিক কাজে দান করার জন্য হবে। নিজের মনের কথা শুনুন আর কোনো সামাজিক সংস্থানের মদত করুন। এই পুণ্য কাজে যতটা খুশি নেওয়ার লোকেদের হবে, ততটা খুশি আপনারও হবে।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
আজ আপনি আপনার প্রিয়তম মানুষটির কাছ থেকে অপ্রত্যাশিতভাবে কোনো উপহার পেতে চলেছেন, কারণ কিছুদিন আগে আপনি তাকে কোনোভাবে সাহায্য করেছিলেন। আপনি তার বিচক্ষণতা দেখে অবাক এবং অভিভূত হবেন। আপনার প্রতি তার এই সহানুভূতিকে গুরুত্ব দিন এবং তাকেও সেই একই গুরুত্ব দিন।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
আপনারা যারা কাছের তাদের সঙ্গে কথা কাটাকাটিতে যাবেন না। ছোটখাটো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে, তাই কি বলছেন, কি ভাবছেন সে বিষয়ে সতর্ক হন। আপনার লড়াই এবং শব্দ বুদ্ধি করে বেছে নিলেই অপ্রয়োজনীয় হতাশা থেকে বেঁচে যাবেন।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
আজ আর্থিক সাম্রাজ্যে আপনি সচেতন থাকুন, তার প্রতি যার থেকে পরামর্শ নেবার আস্থা রাখেন। আপনি যদি কারুর সঙ্গে অর্থনৈতিক পরামর্শ পাবার আশা রাখেন তাহলে বুঝতে পারবেন তারা আপনার ভস্যে ঘি ঢেলেছে। তাদের থেকে সাবধান থাকুন যারা আপনার প্রতিযোগী এবং আপনার প্রতি তারা ঈর্ষাকাতর ও আপনাকে বধ করতে তারা বদ্ধপরিকর।
রাশি বৃশ্চিক হেলথ।
আজ আপনি সদর্থক চিন্তাধারা আপনার মনে রাখবার গুরুত্ব উপলব্ধি করতে পারবেন। খেয়াল করুন, যে অভ্যাসে আপনি আপনাকে অভ্যস্ত করাচ্ছেন তাতে নিজেকে উৎসাহিত করবার সঙ্গে সঙ্গে আপনার শরীরও যাতে ভালো থাকে, তাই নিজেকে ভালো স্বাস্থ্য গঠনের সুযোগ দিন। যদি আপনি মানসিক দিকে মজবুত থাকেন তো আপনার শরীরও মজবুত থাকবে।
রাশি ধনু ওভারভিউ।
আজ আপনি নিজের থেমে থাকা কাজ পুরো করার চেষ্টা করবেন। আজ আপনি ভালো পরিণাম দিতে পারেন এমন উপায়গুলির দিকে মনোযোগ দেবেন। আজ আপনি পুরো জোরের সাথে নিজের কাজ শুরু করে দেবেন। নিজের এই তেজস শক্তির প্রয়োগ দীর্ঘ সময় ধরে পড়ে থাকা কাজকে পুরো করার জন্য লাগান।
রাশি ধনু রোম্যান্স।
আজ আপনি সৃষ্টিশীল পদ্ধতিতে আপনার সঙ্গীকে খুশি করার চেষ্টা করবেন, আর এর ফলে আপনাদের সম্পর্কের একঘেয়েমি নষ্ট হয়ে যাবে এবং তাজা হাওয়া প্রবেশ করবে আপনাদের সম্পর্কে।
রাশি ধনু ক্যারিয়ার।
কিছুদিন ধরে আপনার ব্যবসায় সমস্যা দেখা দিয়েছে এবং আপনি স্থিতাবস্থা ফিরিয়ে আনার জন্য অংশীদারি ব্যবসায় প্রবেশ করতে চান। আপনার এই সিদ্ধান্তের ক্ষেত্রে আজকের দিনটি শুভ।
রাশি ধনু ফাইন্যান্স।
আজ আপনার আর্থিক লোকসানের সম্ভাবনা রয়েছে। টাকা পয়সা নিয়ে আজ একটু সাবধান থাকবেন। শুধুমাত্র সুরক্ষিত বিনিয়োগের রাস্তাই নেবেন অথবা ঠিক সময় আসার জন্য অপেক্ষা করুন। সেসব জিনিসই কিনুন যেসব খুব জরুরি।
রাশি ধনু হেলথ।
আজ আপনি সুস্থ থাকার আশা করতে পারেন, এই জন্যে আপনি প্রাত্যহিক শারীরিক ব্যায়াম করতে থাকুন। আপনি শরীরের প্রতি কিছুটা সতর্ক থাকুন যাতে পুরনো কোনো রোগের জন্য আপনি পিছিয়ে না পড়েন। খেয়াল রাখবেন, সামান্য একটু অক্ষমতাও আপনাকে আবার অসুবিধায় ফেলতে পারে। আপনি ভালো খাওয়া দাওয়া ও মনোরঞ্জনের দিকে নজর দিন যাতে জীবনযাত্রা ভালোভাবে নির্বাহ করতে পারেন।
রাশি মকর ওভারভিউ।
আজকে আপনি আয়নার সামনে নিজের অনেকটা সময় কাটাবেন, কারণ আজকে আপনি একটা সামাজিক অনুষ্ঠানে ভালো দেখা দিতে চান। আপনি হয়তো একটু চিন্তিত থাকতে পারেন, কারণ আজকে আপনি নিজের রূপ দিয়ে সকলকে প্রভাবিত করতে চান। আজকে আপনি যা ইচ্ছা তা করুন, কিন্তু আজকাল থেকে নিজের জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে লক্ষ্য দেওয়া শুরু করে দিন।
রাশি মকর রোম্যান্স।
আজ আপনাকে চিন্তা করতে হবে যে কিভাবে আপনি আপনার সম্পর্ককে দৈনন্দিন একঘেয়েমি থেকে সরিয়ে রাখতে পারেন। আপনি এবং আপনার সঙ্গী এখন একে অপরের সঙ্গ চান, যে প্রতিদিনই আপনাদের সম্পর্কের একঘেয়েমি ভাব এবং বিফলতা কেটে যাচ্ছে, আপনি সেটা দেখতে পাবেন। আজ সৃষ্টিশীলতার এবং সাহসের সঙ্গে দেখুন কিভাবে আপনার রোম্যান্টিক জীবনকে আবার আগের রূপে ফিরিয়ে নিয়ে আসা যায়। আপনি ফলাফল দেখে অবাকই হবেন।
রাশি মকর ক্যারিয়ার।
আজ আপনি হতাশ হতে পারেন, কারণ হয়তো আপনি আপনার বসের কাছে নিজের মাইনে বৃদ্ধি বা পদোন্নতির কথা বলতে গিয়ে পেলেন না। হতাশ না হয়ে কিছুদিনের জন্য এই বিষয়ে আলোচনা বন্ধ রাখুন।
রাশি মকর ফাইন্যান্স।
আজ আপনি এটাই ভাববেন যে নিজের পয়সা এমন কোনো জায়গায় নিবেশ করি যেখানে দেখাও যাবে না। মানে আপনি ভাববেন যে অর্থ এমন জায়গায় নিবেশ করি যার খুব তাড়াতাড়ি লাভ আপনার ও আপনার পরিবার পাবে। হয়তো আপনি ঘরের সাজসজ্জার উপর খরচ করবেন বা পুরো পরিবারকে ভালো খাওয়া দাওয়া করাবার জন্য খরচ করতে চাইবেন। যাই হোক, আপনার পরিবারের লোকেরা এর মজা তুলবে।
রাশি মকর হেলথ।
বেশি ওজনের সমস্যার জন্য আপনি অন্যের কাছে সমস্যা হয়ে দাঁড়াবেন। খুব শীঘ্রই আপনি ওজন কমান যাতে ভবিষ্যতে আসা সমস্যাকে বাধা দিতে পারেন। শুধু কিছু শারীরিক প্রক্রিয়া শুরু করুন। মোটার জন্য আপনার মেজাজ আর আত্মবিশ্বাস এই দুটোর মধ্যে অন্তর দেখা দেবে।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজকে বিকেলবেলা আপনি নিজের দামি জিনিসপত্রকে নিয়ে একটু ভয় পেতে পারেন। চুরি হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্যে আগে থাকতে উপযুক্ত সতর্কতা নিন।
আজ রাত্রে নিজের বাড়ির জানলা দরজা ভালোভাবে বন্ধ করে নেবেন। আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে কোনো অপরিচিত ব্যক্তিকে বাড়িতে ঢুকতে দেবেন না।
রাশি কুম্ভ রোম্যান্স।
আপনাদের সম্পর্কে এতদিনের অস্বস্তিকর সমস্যা আজ সরে যাবে এবং সততার সঙ্গে ও উন্মুক্তভাবে সঙ্গীর সঙ্গে কথা বলার ফলে সমস্যার চাপ কমে যাবে এবং সম্পর্কের উষ্ণতা ফিরে আসবে।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আপনি যদি অ্যাকাউন্টেন্সির হন তাহলে আপনি একাধিক চাকরির প্রস্তাব পাবেন। যেটা প্রথম পাবেন সেটা এক কথায় না নিয়ে বাকি প্রস্তাবগুলিও ভালোভাবে ভেবে দেখুন।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
আজকে যে খেলাটা আপনার সঙ্গে হবে সেটা হলো অর্থনৈতিক সমস্যা। আপনি কিছু খরচা করতে চাইবেন জামা কাপড় বা গয়নাগাটিতে, অথবা একটু চড়া দামের হোটেলে যেতে চাইবেন। নিজের জীবনযাত্রাকে পরিবর্তিত করার জন্যে এটা খুব ভালো সময়, কিন্তু নিজের মানি ব্যাগের ওপর চাপ দেবেন না। পারেন তো আনন্দে কেনাকাটা এবং বাজেটের মধ্যে সমতা রেখে কাজ করুন।
রাশি কুম্ভ হেলথ।
আজ আপনি পুরনো আঘাত বা চোট ঠিক করবার জন্য নানা রকম থেরাপির সাহায্য নেবেন। আপনি ভাববেন যে আপনার জন্য এই চিকিৎসাটাই লাভদায়ক হবে, কিন্তু তার পরিণাম আপনি যেরকম ভেবেছেন সেরকম হবে না। সব রকম চিকিৎসারই খোঁজ খবর রাখুন, কিন্তু খেয়াল রাখবেন যে সবথেকে আগে আপনার কোনো উচ্চপদস্থ পেশাদার চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি।
রাশি মিন ওভারভিউ।
ছোট ছোট বিষয়ে আজ আপনার নিজের পরিবারের লোকেদের সাথে ঝগড়া হতে পারে। আজ আপনি নিজেকে হয়তো একলা অনুভব করবেন। আজ আপনি অনুভব করবেন যে আপনার পছন্দ আপনার পরিবারবর্গের পছন্দ থেকে একেবারে আলাদা। আপনার বাড়ির গুরুজনদের আপনার পছন্দ হয়তো একটু অদ্ভুত লাগবে, কিন্তু আজ হলো ধৈর্য ধরার দিন। আর সে যাই হোক না কেন আপনাকে এই বিষয়ের মূল্য দিতে হবে যে আপনার পরিবারবর্গ এত ভিন্নতা সত্ত্বেও একে অপরকে ভালোবাসে।
রাশি মিন রোম্যান্স।
আজ যারা একা তারা সুযোগ পাবেন এবং আজ উপভোগ ও আনন্দ করে সময় কাটান। এই দিনগুলিতে বাইরে বেরোনোর সুযোগ পাবেন এবং গতে বাঁধা জীবন থেকে বেরিয়ে আসবেন। হয়তো এই সম্পর্কগুলি সারা জীবনের জন্য নয়, তবে এই সুযোগে আপনি কিছু নতুন বন্ধু পাবেন।
রাশি মিন ক্যারিয়ার।
চাকরি বা ব্যবসার ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আপনি জানেন না কোন দিক দিয়ে বা কার কাছ থেকে আপনি নতুন সুযোগ পেতে পারেন, তাই সর্বদা চোখ কান খোলা রেখে এই উন্নতিকে উপভোগ করুন, কারণ এ আপনার প্রাপ্য।
রাশি মিন ফাইন্যান্স।
আপনার আজকে কিছু আর্থিক সংকট দেখা দিতে পারে। আপনি কারুর থেকে যে অর্থ আসার কথা আশা করেছিলেন তা যথাসময় এসে পৌঁছতে সামান্য দেরি হবে। এর জন্য কিছু অর্থ বা অন্য কোনো খাতে আপনার জমা করবার ছিল তা আপনি করতে অসমর্থ হবেন। চেষ্টা করুন আজকের মধ্যেই ব্যাপারগুলো সমাধান করতে, নতুবা এই বাধাগুলির দরুন আপনি খুব শীঘ্রই পথভ্রষ্ট হতে পারেন। হয়তো আপনাকে অন্যদের কাছে আজ ক্ষমাও চাইতে হতে পারে। আজ আপনি বড় আর্থিক সংকটের সম্মুখীন হবেন।
এটি আপনার ব্যবসা সংক্রান্ত বিদেশ ভ্রমণের ফল। এই আর্থিক সংকট কিছু সময়ের জন্য আপনার চারপাশের পরিস্থিতি সংকটময় করে তুলতে পারে, কিন্তু এই ব্যয়টুকুর প্রয়োজন হবে যেটা থেকে বিরত থাকা যাবে না। শুধু মনে রাখবেন, আপনার নির্বাচন যেন সঠিক হয় এবং আপনার অর্থ আপনি সঠিকভাবে ব্যবহার করছেন। আপনি নিশ্চয়ই এই দুর্যোগের সময় নিশ্চিন্তে পার হতে পারবেন।
রাশি মিন হেলথ।
আজ আপনি নিজের শরীর নিয়ে বিব্রত হবেন না, কিন্তু আপনার কোনো নিকটজনের অসুখের খবরে আপনি চিন্তায় পড়বেন। আপনার চিন্তা অনেক বেড়ে যাবে। এই জন্য আপনাকে নিজের খেয়ালও রাখতে হবে যাতে আপনার স্বাস্থ্য খারাপ না হয়।